Hello guys, welcome to my new video. তো ফাইনালি আমরা ঘুরতে যাচ্ছি পাহাড়ে। তো কোথায় যাচ্ছি সেটা এখন বলছি না, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। যেহেতু অনেকটা রাস্তা travel করবো তাই নর্মালভাবে রেডি হয়ে নিয়েছি, জাস্ট একটু লিপস্টিক দিয়ে নিয়েছিলাম। এমনিতেও রাস্তা যেতে যেতে শ্বাস ঠিক থাকতো না। আর এদিকে দেখো আমাদের লাগেজে এতই জামা কাপড় হয়ে গেছে যে চেনটাই ঠিক করে আটকানো যাচ্ছিল না। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির এখান থেকে অটোতে উঠে পড়েছি। আর আমাদের সবার এত বেশি লাগেজ হয়ে গেছে যে আর একটা অটো করলে মনে হয় ভালো হতো। তাছাড়া অটোতে গেলে আমাদের বাড়ির এখান থেকে Nabadwip স্টেশন যেতে কিছুক্ষণের রাস্তা, তাই কোনো রকম অসুবিধা হয়নি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা স্টেশনে পৌঁছেও গেছি। রাস্তায় যেহেতু বেশি একটা জ্যাম ছিল না, তো আমাদের বাড়ির থেকে আর কি স্টেশন আসতে খুব জোর 10 থেকে 15 মিনিট লেগেছিল। তো এখন আমরা যাচ্ছি লিফটে করে 2 নম্বর প্ল্যাটফর্মে। জানি এটা এসকেলেটার, কিন্তু আমার লিফট বলতে ভালো লাগে, তাই জন্য আর কি বলি।
এই আমরা চলে আসলাম, তারপর ছবি নাকি?
কাকু আমাকে বলছিল যে ছবি তুলে দেওয়ার জন্য, যেহেতু আমার ক্যামেরা অন ছিল তাই জন্য বললাম যে আমি ভিডিও করে দিচ্ছি, পরে তোমাকে আর কি এখান থেকে স্ক্রিনশট নিয়ে ছবিটা তুলে দিয়ে দেবো। তো যাই হোক, আমাদের কিছুক্ষণ আর কি স্টেশনে ওয়েট করে থাকতে হবে, কারণ আমাদের ট্রেন আরও 10 মিনিট পরে আসবে। আর বরকে জিজ্ঞেস করছিলাম যে ট্রেনে বেশি ভিড় হবে না তো এত রাত্রেবেলা করে, আর তাছাড়া আমার ভিড় ট্রেনে খুবই ভয় লাগে, তার মধ্যে এত লাগেজপত্র নিয়ে আরও বেশি টেনশন হচ্ছিল। কিন্তু ট্রেনটা পুরোটাই ফাঁকা ছিল, জানি না কেন এত রাতের ট্রেন দেখে নাকি বা কিছু। আর ট্রেনে উঠতে না উঠতেই বর বলছিল ওর নাকি শরীর খারাপ লাগছিল। তো আমি তো শুনে অবাক যে কি বলছো তুমি, সবে তো আমরা জার্নিটা স্টার্ট করলাম, এখনো কতটা রাস্তা যেতে হবে। তো যাই হোক, তার কিছুক্ষণ পরেই আমরা ব্যান্ডেলে পৌঁছে গেছিলাম। তো ব্যান্ডেল থেকে আমাদের ট্রেন ছিল 2:20-25-এর দিকে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, তো সেই কারণে কাকু আবার সুটকেস থেকে আমাকে একটা চাদর বের করে দিল। আসলে আমার চাদর গায়ে দিতে খুব একটা ভালো লাগে না, তার থেকেও বড় কথা আমি চাদর সামলাতে পারি না। তো সেই কারণে আমি কোনো চাদর আনিনি, শুধু সোয়েটারই এনেছিলাম। যেহেতু আমাদের এখানে অতটা শীত নেই, তাই আমি যাওয়ার সময় ভেতরে খালি ইনার সোয়েটার আর তার উপর দিয়ে হাইনেক পরে দিয়ে জ্যাকেট পরে নিয়েছিলাম। যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, তো ব্যান্ডেলের স্টেশনে যখন নেমেছিলাম প্ল্যাটফর্মটা যেহেতু অনেকটাই ফাঁকা ছিল, সেই কারণে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তবে ট্রেনে কিন্তু একদমই ঠান্ডা লাগেনি। তো যাই হোক, 4টের দিকে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। আর ফার্স্ট টাইম আমি বন্দে ভারত ট্রেনে উঠবো, আর লাইফে ফার্স্ট টাইম পাহাড়ও দেখবো, তো ভীষণ এক্সাইটেড ছিলাম। এদিকে আমাদের ট্রেন কিন্তু চলেও এসছে। তো বরকে আমি বললাম ট্রেনের সাথে একটা ছবি তুলে দিতে। এদিকে যেহেতু আমার ক্যামেরাটা অন ছিল, বর এদিকে ভিডিও করা শুরু করে দিয়েছে ছবি না তুলে। তো এখন আমরা ট্রেনে উঠে যে যা সিটে বসে পড়েছি। তো আমার বরের আর সঞ্জুদার আর কি পরপর সিট পড়েছিল, আর আমাদের অপোজিট সাইডে বসেছিল রানী আর কাকি। আর আমাদের আগের সিটে আর কি কাকুর সিট নাম্বার পড়েছিল, তো কাকু সেই কারণে একাই বসতে হয়েছে। তো যাই হোক, ট্রেনে উঠে বসতেই আমাদের হাতে দিয়ে দিয়েছিল একটা করে জলের বোতল। তো তারপর দিয়েছিল কফি কাপের মধ্যে গরম জল, সাথে মশলা টি এর একটা প্যাকেট, বিস্কুট আর বন্দে ভারত ট্রেনের ব্যাপারে লেখা একটা পেপার। তো ট্রেনে বসে বসে দুই বন্ধু গল্প করতে ব্যস্ত, আর আমাদের ট্রেনটা কিন্তু এখনো ছাড়েনি, তবে একটু পরেই আর কি ছাড়বে।
এই 4:30টার দিকে আর কি আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছিল। 4:30 কি 4:45টার দিকে ট্রেনটা ছেড়েছিল, আমার ঠিক টাইমটা মনে নেই। তো যাই হোক, আমরা যখন হাওড়ায় নেমেছিলাম তো তখন আর কি আমরা এই বন্দেভারত ট্রেনটাতেই আর কি একটা অভিনেতা উঠেছে। তো সবার কাছ থেকে শুনছিলাম সবাই আর কি যখন অভিনেতাটা যাচ্ছিল তো প্রচন্ড ভিড় করেছিল। আমরা ভেবেছি, আমি আর রানী ভেবেছিলাম, আমরা ওই স্টেশনটা দাঁড়িয়ে যেহেতু ছবি টবি তুলছিলাম তো ভেবেছিলাম কোন না কোন অভিনেতা, আমরা অতটাও গুরুত্ব দেখাইনি। তো তারপরে যখন সবাই দৌড়াদৌড়ি করে বলছে দেব দেব, আমরা তো শুনে জাস্ট থ যে আমরা কি করলাম, আমাদের সামনে দিয়ে আর কি সব ঘেরাও করে আর কি গেছে। তো পেছনটা দিকে মনে হচ্ছিল যে কোনো মানে হিরোই হবে। তো আমরা আর কি বেশি গুরুত্ব নিই না, আমরা শুনছিলাম যে এমপি, আমি যে কোনো বুড়ো টুড়ো হবে হয়তো এমপি, কিন্তু পরে শুনি যে ওইটা দেব ছিল। তো আমি আর তারপর রানী তো ভীষণ আফসোস করছিলাম যে কেন আমরা দৌড়ে গেলাম না সবার সাথে, সবাই যখন দৌড় মানে সবাই পেছন পেছন দৌড়াচ্ছিল, ওদের সাথে দৌড়ে গেলে মানে যতটা সামনে দিয়ে গেছে আমরা একটা দূর থেকে অন্তত ভিডিও হলেও তুলতে পারতাম। আমাদের পাশ দিয়ে যখন গেছিল তখন খালি সাইডটুকু দেখতে পেরেছি, তাও পুরোপুরিভাবে বোঝা যায়নি যে ওটা দেব, যেহেতু বডিগার্ড ছিল, তারপর সব ভিড় করে দৌড়াদৌড়ি লাগিয়েছে পেছন পেছন। তো সেই কারণে যখন অলরেডি ট্রেনে উঠে পড়েছে তখন আমরা শুনেছি যে ওটা দেব ছিল। তো এই ট্রেনেরই ফার্স্ট ক্লাসে আর কি দেব যাচ্ছে। তো রানী খালি বলছিল ইস আমরা একই ট্রেনে যাচ্ছি অথচ দেবকে একটাবারও দেখতে পারলাম না, সামনে দিয়ে গেল। তো ও আর কি বেশি আফসোস করছিল। তো আমরা ট্রেনের ভেতর থেকে আর কি দেখলাম মালদা স্টেশনে আর কি দেব নেমে গেছিল। তো একটা ব্ল্যাক কালারের গেঞ্জি পরেছিল, শুধু এটুকুই দেখেছি, মুখটা দেখতে পারিনি। এদিকে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে ছিল আলু ভাজা, মটরশুঁটি, ডিমের অমলেট, বাটার রুটি, tomato ketchup, mix fruit jam. Hand ওয়াশের জন্য দিয়েছিল একটা স্যানিটাইজার, যেটা সঞ্জুদার টমেটো কেচাপ ভেবে মানে রুটির মধ্যে সবে দেবে, মানে এত তাড়াহুড়ো যে একটু পড়ারও দরকার নেই যে এটার মধ্যে কি লেখা রয়েছে, রুটির মধ্যে সবে দেবে, এর মধ্যেই বর আর কি দেখে নেওয়াতে আর কি বেঁচে গেছে, নয়তো হ্যান্ড ওয়াশের বদলে সঞ্জুদার পেটটাই ওয়াশ হয়ে যেত। তো যাই হোক, কোথাও ঘুরতে গেলে সঞ্জুদা শুধু খাওয়া আর ঘুম ছাড়া কিছুই চেনে না, মানে ট্রেনের মধ্যে বসেও টাইম টু টাইম খাবার আসছে, খাচ্ছে আর ঘুমিয়ে পড়ছে, ব্যাস, আর কিছু সঞ্জুদার দেখার দরকার নেই।
এখানে সঞ্জুদা এখনই স্যানিটাইজারটা সস ভেবে আলুর মধ্যে দিয়ে দিচ্ছিল।
তো যাই হোক, আমার তো ব্রেকফাস্টটা খেতে ভালোই লেগেছিলো, কিন্তু বরের নাকি আর কি রুটির সাথে জ্যাম বা সস কোনো কিছু দিয়ে রুটিটা খেতে ভালো লাগেনি। তো সেই কারণে আমাকে বলছিল একটা রুটি খেতে, মানে দুটো করে রুটি দিয়েছিল। তো আমি খাচ্ছিলাম দেখে বর বলছিল একটা খাও, কারণ একটু পরে আমাদের লাঞ্চ দেবে, আর লাঞ্চে যেহেতু ভাত আছে তো এখন দুটো রুটি খেলে পরে কিন্তু ভাত খেতে পারবে না।
বাবা কি কুয়াশা দেখো।
যত দেখি বেলা হচ্ছে তত কুয়াশা বাড়ছে।
না না,
তাহলে
তো আমরা আগাচ্ছি সামনের দিকে।
তুমি আগাচ্ছ।
তাহলে ওখানে কি বরফ পড়বে দেখে এরকম কুয়াশা থাকবে নাকি? তাই রোদও তো থাকে, এরকম কুয়াশাই মনে থাকবে না।
কি করছিস?
তো ব্রেকফাস্টে আমাদের একটা ক্রিম বিস্কুট দিয়েছিল, মানে ক্রিম কেক বিস্কুট টাইপের। তো সেগুলো আমরা কেউই খাইনি। তো ব্যাগে ছিল, সঞ্জুদা মানে সকালে ব্রেকফাস্ট করে আবার ওই বিস্কুটটা খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছে। তো সেটা দেখে আমরা হাসছিলাম যে মানে যা দিচ্ছে খাবার একদম পুরোপুরি একদম সাফ করে সঞ্জুদার একদম সঙ্গে সঙ্গে ঘুম, মানে খাওয়াও শেষ, সঙ্গে সঙ্গে ঘুমোতে দেরি না। তো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো ব্রেকফাস্টে বর এক কামড় রুটি খেয়ে আর কি রেখে দিয়েছিল, আর খায়নি, ওর ভাল লাগছিল না দেখে। সঞ্জুদারও এদিকে খাওয়া কমপ্লিট, বড় যেটুকু খাওয়ার খাওয়া হয়ে গেছে। আর আমি এদিকে সবে মাত্র ডিমের অমলেট আর আলু ভাজা খেলাম, এখনো রুটি ছুঁয়েই দেখিনি। ওরা খেয়ে সবাই বিশ্রাম করছে, আর আমি এদিকে সবে রুটির মধ্যে আর কি সস ভরিয়ে রুটি খাবো। তো চারিদিকে সবাই ঘুমাচ্ছিল খেয়ে, আর আমি দেখো খাচ্ছি আর এদিক ওদিক দেখছিলাম সবাই কি করছিল। মানে এত আস্তে আস্তে খাই আমি কি বলবো, বাড়িতেও আমার ভাত খেতে 10 ঘন্টা লাগে, কোথাও গেলেও কোনো কিছু খেতে গেলে দেরি হয়। আর বিয়ে বাড়ি গেলে যে আমি কি খাওয়া দাওয়া করে খাই কি বলবো। তো যাই হোক, এখানে আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো সবাই ঘুমাচ্ছিল, তো বরকে আমি বললাম আমাকে কয়েকটা রিলস ভিডিও বানিয়ে দাও, তারপরে তুমি ঘুমিও। মানে আমার তো ঘুম আসছে না, আমি ভাবছি কতক্ষণে আমি দুই একটা রিলস করবো, তারপরে আমার শান্তি। তো যাই হোক, বরকে তারপরে বললাম ফোনটা ধরে দিতে, আর আমি নিজেও কয়েকটা তারপর পছন্দ মতন রিলস করে নিয়েছিলাম। আমি জানি না কেন আমি কোথাও travel করলে আমার অতটাও ঘুম আসে না, ঘুমাই যে না সেটা বলবো না, বাট অতটাও আসে না। আমার মাথায় শুধু থাকে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে। আর তাছাড়া আমার ট্রেন থেকে না বাইরের প্রকৃতিটা দেখতে দারুণ সুন্দর লাগে, তো সেই কারণে আমি ট্রেনে উঠলে বা কোথাও travel করলে আমি আর কি কমই ঘুমাই, আমি বাইরের সৌন্দর্যটা দেখে মানে দেখতেই বেশি পছন্দ করি। আর এখানে আমি কয়েকটা রিলস ভিডিও ছবি তোলার পর তারপর আমার শরীর আর চলছিল না, তো শুয়ে শুয়ে তার জন্য ল্যাদ খাচ্ছিলাম। আমার বরকে বলছিলাম দেখো আমাদের শরীরের অবস্থা, আমাদের মুখগুলো দেখে মনে হচ্ছে কেমন কেলিয়ে গেছি। সেই রাত্রে থেকে শুরু করেছি জার্নি, কখন যে পৌঁছাবো আর ভাল লাগছিল না। তো আমার ভিডিওটা মাঝখানে অফ ছিল, তো মালদা স্টেশনে আবার অন করেছিলাম, কারণ কি দেব মালদা স্টেশনে নেমেছিল, তো একটু চেষ্টা করছিলাম যদি ভিডিওতে উঠে যায়, তো সেটা কি করে সম্ভব। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে থেকেই ভিডিও করতে পারিনি, আর ট্রেনের ভেতর থেকে আর কি ভিডিও করবো। তো যাই হোক, তারপর চলে এসেছে আমাদের লাঞ্চ। লাঞ্চে ছিল ভাত, ডাল, রুটি, মাংস আর হলো আচার, দই।
কিন্তু দইটা আমার মুখে রোচার মতো না, না টক না মিষ্টি, কি যে স্বাদ নিজেই বলতে পারবো না, একদম বিচ্ছিরি খেতে। তো যাই হোক, আর কিছুক্ষণ পরে আর কি আমরা এনজেপি স্টেশন মানে নিউ জলপাইগুড়ি স্টেশনে নামবো। তো তার আগ দিয়ে আর কি বরের শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তো ট্রেনে তো উনি বলেনি যে কি কারণে ওনার ভালো লাগছিল না, কি প্রবলেম হচ্ছে সেটাও বলছিল না, শুধু বলছিল যে শরীরটা ভালো লাগছে না। তো পরে আর কি রুমে যাবার পর শুনতে পারি যে উনি টেনশনে পড়ে গেছিলো, কারণ নিউ জলপাইগুড়ি স্টেশনে নামার পর আমাদের আরও 5 থেকে 5.5 ঘন্টা লাগবে Gangtok এ যে রুমটাতে আমরা ফার্স্ট ডেতে থাকবো ওখানে পৌঁছাতে। তো সেই কারণে টেনশন করছিল, কারণ ওর গাড়িতে বমি হয়। তো সেই কারণে ট্রেনে যখন আইসক্রিম দিয়েছিল টেনশনে আইসক্রিমটাও খাইনি। তো আমি তো ভাবছিলাম হয়তো আগের দিন রাত থেকে আমরা এতটা রাস্তা জার্নি করছি, তো সেই কারণে হয়তো শরীরটা ভালো লাগছে না, তো ট্রেন থেকে নামার পর হয়তো ঠিক হয়ে যাবে। তো সেই কারণে আমি অতটাও সিরিয়াস নিইনি, আমি শুধু ভাবছিলাম যে কতক্ষণে যে ট্রেন থেকে নামবো তাহলে ওর শরীরটা ভালো লাগবে। আর এদিকে নিউ জলপাইগুড়ি স্টেশনে যাবার আগে অনেক চা বাগান, আনারস গাছ পড়ছিল, তো সেগুলো আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম, ভীষণই সুন্দর লাগছিল। আর কাকু বলছিল আমাদের এনজেপি স্টেশন থেকে রুমে যেতে 4 ঘন্টা লাগবে, কিন্তু পাহাড়ের রাস্তায় আর কি উঠতে গেলে জায়গায় জায়গায় যেহেতু চেকপোস্টে গাড়ি দাঁড়ায়, তো সেই কারণে আমাদের 5.5 ঘন্টা মতো লেগে গেছিলো রুমে পৌঁছানোর জন্য। তবুও আর কি পুরোপুরি আমরা যেই রুমটায় ফার্স্ট ডেতে থাকবো ভেবেছি সেই রুমে আমরা উঠতে পারিনি। তার আগে আমাদের সাথে একটা খারাপ, মানে এতটা খারাপ আমাদের সাথে হবে রাস্তায় বেরিয়ে সত্যি ভাবতে পারিনি। তো মানে আমি তো আনন্দ করতে করতে যাচ্ছি, তো তারপরে যে আমাদের জন্য কি, মানে আমার জন্য অন্তত কি ওয়েট করে রয়েছে সেটাই ভাবতে পারিনি আমি জাস্ট। তো যাই হোক, আমরা এখানে নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে গেছি। তো কি হয়েছে না হয়েছে বাকিটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।